বলিউডের কিং খান তিনি। জনপ্রিয়তাতেই শুধু নয়, আর্থিক দিক থেকেও ভারতের সবচাইতে ধনী ব্যক্তিদের মধ্যে একজন শাহরুখ খান। আর সেই শাহরুখ বলছেন, যত ক্লান্তি থাকুক না কেন রোজ রাতে একটা বিশেষ কাজ না করলে ঘুমই আসে না বলিউডের এই বাদশার। সম্প্রতি রাইস ছবির প্রচারে এক অনুষ্ঠানে এসে শাহরুখ জানিয়েছেন, খুব ছোটবেলা থেকে তিনি কমিক্স বই আর কার্টুনের প্রতি অদম্য এক টান অনুভব করেন। বয়স বাড়লেও সেই টান এতটুকু ফিকে হয়নি। এমনকি এও জানিয়েছেন শাহরুখ, একটা সময় তিনি রীতিমতো লোকের কাছে হাতও পেতেছেন প্রিয় কমিক্স বই কেনার জন্য। সময় আর ব্যস্ততা ইদানিং একটু হলেও নষ্ট করে দিয়েছে শাহরুখের বই পড়ার সেই অভ্যাস। তবে কার্টুন দেখার নেশা তার একটু কমেনি। এখনো শুটিং এর ফাঁকে ফাঁকে পছন্দের কার্টুন রেকর্ড করে রাখেন এই নায়ক। তারপর রাতে বাড়ি ফিরে ঘুমাতে যাওয়ার আগে সেই কার্টুন এপিসোডগুলো তার দেখা চাই চাই। এই নিয়মে সাধারণত অন্যথা হয় না বলেই জানিয়েছেন তিনি। আসছে জানুয়ারিতেই মুক্তি পাচ্ছে তার বহুল প্রত্যাশিত ছবি রাইস, যাতে তার সাথে থাকবেন পাকিস্তানি অভিনেত্রী মাহিরা খান। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।